তো এরকম একটা স্পেশাল একটা লক আছে, সিকিউরিটি লক, কেউ দেখবে না। আমি আপনাদেরকে হাতের কেরেশমা একটা লক থাকবে, সাথে কিন্তু 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ওয়ারেন্টি ফুল 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকে। চান প্রচুর জায়গা, প্রচুর, আপনি কত কি নিতে চান এটার মধ্যে এত জায়গা দেখতে পাচ্ছেন। দেখাবো, এটা সব আপুদের পছন্দের একটা প্রোডাক্ট। কালার খুলে ফেলতে পারবেন, এই যে এইভাবে এইভাবে খুললে এটা ফোল্ডিং হয়ে যাবে, বড় হয়ে যাবে। দেখেন এটা চওড়াটা কতটুকু হয়েছে, অনেক বড় হয়ে গেছে, সিস্টেম আছে। আর আরেকটা সুবিধা হচ্ছে এটা ডাবল জিপারে দেখতে পাচ্ছেন, দুইটা করে চেন দেওয়া আছে, কোনো ব্যাগে এরকম থাকবে না। অর্থাৎ যদি আমরা বোঝাই দিই আপনাকে, দেখেন লকটা কত হেভি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুবই সুন্দর কিছু ব্যাগ নিয়ে এসেছি আপনাদের জন্য, যারা একটু ট্যুর, কলেজ, ভার্সিটিতে যেতে চান, বিশেষ করে যারা একটু ট্যুরে যেতে চান শীতের সময়, অনেকে বড় সাইজের ব্যাগ দরকার হয়। আর পাশাপাশি কিন্তু এখানে একটা আইটেম নতুন স্কুল ব্যাগ অর্থাৎ কলেজ ব্যাগ নিয়ে এসেছি, যেই ব্যাগগুলা অনেক আপুরা সামনে জানুয়ারি মাসের জন্য বেস্ট কোয়ালিটির কিছু ব্যাগ দরকার, সেগুলো নিয়ে আসছি। আর পুরো ভিডিও নিয়ে থাকবো আমি হাফেজ খন্দকার মনিরুজ্জামান, ইসলামিয়া লেদার হাউস থেকে। তো আজকে আমাদের শোরুমটা হচ্ছে হাজী হোসেন প্লাজা মার্কেট, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান। তো যারা আশেপাশে আছেন তারা চলে আসবেন আমাদের শোরুমে, আর যারা একটু দূরবর্তীতে তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে বসে থেকে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। শুরুতেই আমরা যেই ব্যাগটা আপনাদেরকে দিব, আমি প্রথমেই বলছি যে আজকে খুবই কোয়ালিটি, খুবই উন্নত মানের ব্যাগ দিয়ে আপনাদেরকে শুরু করব। আর ব্যাগগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আর এই ব্যাগগুলি সচরাচর সব জায়গায় আপনি পাবেন না। প্রথমে আমরা এই ব্যাগটা দেওয়া শুরু করি। এই ব্যাগটা যদি লুকটা পুরোটা আপনারা দেখেন, এই ব্যাগটার কিছু আনকমন বৈশিষ্ট্য আছে। আমরা এই ব্যাগগুলি আপনাদেরকে পুরো ব্যাগটা ভিডিওটা আপনাদেরকে দেখাবো। শুধু আমরা লুকটা আপনাকে দেখালাম, পিছনের সাইড থেকে শুরু করে অন্যরকম একটা ব্যাগ। হ্যাঁ, এটা হচ্ছে যারা বিশেষ করে ট্যুর বা কলেজ ভার্সিটিতে বা রাফিজের জন্য গ্রামে যাবেন বা কোথাও দূরবর্তীতে যাবেন, বেশি মালামাল সহ নিয়ে যেতে চান, তাদের জন্য আজকের এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটার সাথে থাকছে আপনার বিশেষ কিছু সুবিধা, সেই সুবিধাগুলি আমরা আজকে বলে দিব। প্রথমত আমরা ব্যাগটা খুলে দেখাচ্ছি। যেমন এই ব্যাগটা আপনারা দেখেন, আপনারা অনেকেই লক করতে চান, অর্থাৎ অনেকেই তালা কিনেন, কিন্তু এখন আর তালা কিনা লাগবে না। যেমন এটা দেখেন, এটা তালা হয়ে গেছে অলরেডি। অনেকেই ভাবতে পারে এটা তালা কিভাবে হয়েছে, এই যে দুটোটা আমি টানি, খুলবে না, কোনোভাবে খুলবে না। আবার যখন আমি এভাবে নিব, দেখবেন এই যে এভাবে আনলেও খুলবে না। কিন্তু খোলার সিস্টেমটা কি, আমি আপনাদেরকে ভিডিওতে লক করে দেখবো। আমি টান দিলাম, দেখবেন আবার খুলে যাবে। তো এই ধরনের, এই যে দেখেন খুলে গেছে। তো এরকম একটা স্পেশাল একটা লক আছে, সিকিউরিটি লক, কেউ দেখবে না। আমি আপনাদেরকে হাতের কেরেশমা একটা লক থাকবে, তো এই লকটা থাকছে এই যে ডাবল জিপারের মধ্যে লকটা। তো আমরা এই ব্যাগটা সম্বন্ধে আপনাদেরকে দেখাই, এটা দুনো সাইডে ডাবল জিপার দেওয়া আছে। আর ব্যাগের কোয়ালিটি হচ্ছে বেস্ট, অল the best একটা কোয়ালিটি। আর এটার মধ্যে দুইটা কেবল থাকবে, একটা হচ্ছে চার্জার এবং একটা হচ্ছে পাওয়ার ব্যাংকের। আর এই ব্যাগটা পিছনের সাইডটা যদি আমরা আপনাদেরকে খুলে দেখাই, প্রত্যেকটা জিপার থাকবে দুটা করে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনি ল্যাপটপ সুবিধা থাকছে, ডাবল ল্যাপটপের সুবিধা থাকবে, একটা দুটা তিনটা, তিনটা কম্পার্টমেন্ট থাকবে। এখানে কিন্তু আপনার সুবিধা মতো চেইন পকেট আছে, জিনিসপত্র রাখার মতো সুবিধা থাকছে। এখানে কিন্তু আরো চেম্বার থাকবে, বিশেষ করে হচ্ছে এখানে আরেকটা চেম্বার থাকবে টোটালি। আর সাথে কিন্তু 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ওয়ারেন্টি ফুল 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবেন। তো এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন, অনেকে পছন্দ করবেন যে এই ব্যাগগুলো খুবই সুবিধা। তো এই ব্যাগটা দেখেন, এখানে কিন্তু আপনার কোমরের মধ্যে একটা লক সিস্টেম থাকবে, সুবিধা। হ্যাঁ, তারপরে এটার পিছনটা দেখেন কত সুন্দর, কত কোয়ালিটি। তো এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আজকের ভিডিওতে, তো এই সুন্দর ব্যাগটা আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। আর এই ব্যাগটা যদি দেখেন, লুকটাও কিন্তু খুবই চমৎকার, এই লুকটা কিন্তু খুবই চমৎকার। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, যারা আমাদের ইসলামিয়া লেদার হাউজের ইউটিউব চ্যানেল দেখছেন তাদের জন্য আজকে বিশেষ একটা অফার থাকবে। যেমন এই ব্যাগটার প্রাইস থাকছে আজকের ভিডিওতে 2200 টাকা, 2200 টাকার মধ্যে এই প্রোডাক্টটা থাকবে। যারা আমাদের ইসলামিয়া লেদার হাউস যে চ্যানেল দেখে নিচ্ছেন তাদের জন্য আমরা একটা সুবিধা থাকবে, অর্থাৎ প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। অর্থাৎ ইসলামিয়া লেদার হাউস ইউটিউব চ্যানেল যারা দেখবেন তাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট থাকবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 130 টাকা, ঢাকার মধ্যে 70 টাকা। আর এটার সাথে কিন্তু কেবলটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এখানে কিন্তু লক সিস্টেম কেবল থাকছে, এই যে দেখতে পাচ্ছেন অন্যরকম একটা আনকমন। আর বিশেষ করে আপনাদেরকে যে জিনিসটা দেখানো হয়েছে এটা কিন্তু অন্যরকম, অন্য কোনো ব্যাগের মধ্যে এই সুবিধাটা আপনারা পাবেন না। যেমন দেখেন, আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এই যে ডাবল জিপার যারা, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অটো লক হয়ে যাবে, দেখছেন সুন্দর। তো বন্ধু, এই ব্যাগটা যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে পাঠিয়ে দিব। নেক্সট আমরা আরো একটা হেভি একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যারা বিশেষ করে অনেকেই হেভি দরকার, যে সহজে ব্যাগ নষ্ট হয়ে যায়, আমি আপনাদেরকে বলবো এই ধরনের একটা ব্যাগ নেবেন, 3 থেকে 5 বছর আপনারা ব্যবহার করতে পারবেন। আর ব্যাগের 3 বছরের অলরেডি ওয়ারেন্টি কার্ড থাকবে। আমি যদি আপনাদেরকে এই ব্যাগটা সম্বন্ধে কিছু বলি, আপনারা দেখেন, প্রথমত হচ্ছে এটা লক করার জন্য আলাদা সিস্টেম আছে। আর আরেকটা সুবিধা হচ্ছে এটা ডাবল জিপারে দেখতে পাচ্ছেন, দুইটা করে চেন দেওয়া আছে, কোনো ব্যাগে এরকম থাকবে না। অর্থাৎ যদি আমরা বোঝাই দিই আপনাকে, দেখেন লকটা কত হেভি, মানে চমৎকার এই লকটা আপনি ব্যবহার করতে পারেন। পিছনে কিন্তু আরো একটা ডাবল জিপার দেওয়া আছে। জিপারগুলি দেখেন কত হেভি, আপনি কিভাবে এটা ব্যবহার করতে চান সহজে নষ্ট করতে পারবেন না। আর এটা যখন খুলবেন এটাতে কিন্তু আবার পিছনে একটা ল্যাপটপের জন্য আলাদা ফোম সিস্টেম দেওয়া আছে। দেখেন এভাবে কিন্তু অনেক সুন্দর ফোম সিস্টেম দেওয়া আছে। আর এই ব্যাগটা হচ্ছে বেস্ট একটা কোয়ালিটি। আমার কাছে মনে হচ্ছে এই ব্যাগটা সহজে আপনারা নষ্ট করতে পারবেন না। ভাই আসলে এই ব্যাগটার ব্যাপারে আমি কিছু বলার নাই। আর এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন দেখেন এটার হ্যান্ডেলটা এত মজবুত, এত মজবুত, সহজে নষ্ট করার মতো আশা করা যায় না। এটার পিছনটা দেখেন, পিছনে কিন্তু আপনার মাজার কোমর বুকের মধ্যে একটা লক থাকবে। আর এখানে কিন্তু খুবই সুন্দর একটা জিনিস দেওয়া আছে যেগুলি সহজে নষ্ট হবে না। এটার লুকটা আপনারা দেখেন। তো ফ্রেন্ডস, এটার মধ্যে দুইটা কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা একদম সীমিত কিছু প্রোডাক্ট দেখাবো, যে প্রোডাক্টগুলি খুবই আপনাদের পছন্দনীয় থাকবে। আর এই ব্যাগগুলি অনেক মজবুত, অনেক কোয়ালিটিফুল। এইগুলো ব্যাগ আপনার অ্যাভেলেবেল ইনশাল্লাহ পাবেন না, যদিও মডেলটা অন্যরকম একটা মডেল। আর এটা তো দেখালাম আপনাদেরকে কত সুবিধা। আচ্ছা, অনেকে জানতে চাবেন এটার প্রাইস কত। আজকের ভিডিওতে আমরা একদম সিম্পল প্রাইস দিব। এটার বেস্ট প্রাইস থেকে 2500 টাকা রেট। আর আমাদের ইসলামিয়া লেদার হাউজের ইউটিউব চ্যানেল দেখে যারা আমাদেরকে মেসেজ করবেন তাদের জন্য আমার 300 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 2200 টাকা পড়বে। বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে এই ধরনের হেভি একটা প্রোডাক্ট নিতে পারবেন। আমি আপনাকে গ্যারান্টি দিব 3 বছরের ওয়ারেন্টি কার্ড থাকছে। আর এটা 3 বছরকে 5 বছর আপনি ব্যবহার করার সুবিধা থাকবে এবং ওয়ারেন্টি কার্ড কিন্তু প্রত্যেকটারই সাথে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুল 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। তো অন্যরকম এই ব্যাগটা যারা নিতে যাচ্ছেন এখনই আমাদেরকে মেসেজ করতে পারেন, অর্থাৎ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ফ্রেন্ডস, আমরা আরো একটা ব্যাগ নিয়ে এসেছি। এই ব্যাগটার লুকটা আপনারা দেখেন, খুবই খুবই আনকমন, খুবই আনকমন। পিছনে দেখেন অন্যরকম, এখানে ধরার সিস্টেম আলাদা। আর এটার মধ্যে আরো একটা সুবিধা থাকছে, সেটা হচ্ছে আমরা একটু খুলে বলি। এটা যদি আপনি প্রয়োজন হয় যে আপনার অনেক জিনিসপত্র বেশি হয়ে গেছে, আপনার দরকার, তখন এটা আপনি খুলে ফেলতে পারবেন। এই যে এইভাবে এভাবে খুললে এটা ফোল্ডিং হয়ে যাবে, বড় হয়ে যাবে। দেখেন এটা চওড়াটা কতটুকু হয়েছে, অনেক বড় হয়ে গেছে। আপনি কত কিছু নিতে চান নিতে পারবেন। আর এটাতে কিন্তু প্রথমে যে কম্পার্টমেন্টটা থাকবে সেটা হচ্ছে এটা। আর এটাতে কিন্তু আপনি ওয়ারেন্টি পাচ্ছেন। হ্যাঁ, তারপরে কিন্তু এটার ভিতরের যে অপশনটা সেটা হচ্ছে বিগ সাইজের অপশন। এই যে দেখতে পাচ্ছেন এটা বড়, অনেক বড়। আপনি চাইলে এইভাবে এটা আপনি ট্রলির মতো ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর জায়গা, আপনি একটু কাছাকাছি যদি দেখতে চান প্রচুর জায়গা, প্রচুর। আপনি কত কি নিতে চান এটার মধ্যে এত জায়গা দেখতে পাচ্ছেন। তাহলে আপনি এই ব্যাগটা আপনার জন্য আমি আশা করি অবশ্যই অবশ্যই প্রয়োজন, যদি দরকার হয় আপনি নিতে পারেন। সাথে কিন্তু প্রত্যেকটা জিপারে দুইটা করে জিপার দেওয়া আছে, কোনো কারণে একটা নষ্ট হলে আরেকটা ইউজ করতে পারবেন। সামনে কিন্তু আরো একটা জিপার থাকছে।
এটাতে কিন্তু আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন সুবিধা ক্ষেত্রে। আর তারপরে এখানে কিন্তু একটা জিপার থাকছে, হ্যাঁ, পাশাপাশি কিন্তু এইখানে আরেকটা জিপার থাকছে। টোটালি আপনার চেম্বার থাকছে আপনার একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, পিছনে একটা থাকবে, এই যে দেখতে পাচ্ছেন পিছনে একটা, ছয়টা, অর্থাৎ ছয়টা চেম্বারের মধ্যে এই ব্যাগটা। আর আরেকটা সুবিধা যাচ্ছে, সেটা হচ্ছে আপনার লকার সিস্টেম। এটা কিন্তু লক করে রাখতে পারবেন। আমি আপনাদেরকে যদি দেখাই, আসলে এগুলো সব দেখাইতে গেলে একটু সময় লাগে, তো আমরা দ্রুত দেখাইতেছি, আপনারা একটু ভিডিওটা ঠান্ডা মাথায় দেখবেন। এই যে প্রয়োজন হয়েছে আপনার এইভাবে আপনার নাম্বারটা ঘুরাই নিতে পারবেন। আমরা আপাতত আমি আপনাদেরকে শূন্য শূন্য করে দেখাইতেছি, পরে কিন্তু আপনি করে নিতে পারবেন। এইভাবে আপনারা ঢুকাই নিতে পারবেন। এই যে লক সিস্টেম হয়ে গেছে, এভাবে লক সিস্টেম করে নিতে পারবেন। এই যে লক হয়ে গেছে, কারণ আপনার নাম্বার একটা ঘুরাই দিবেন আর খুলবে না, আবার যখন মিলাই দিবেন লক খুলে যাবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এই প্রোডাক্টটা আপনার কাছে কেমন লেগেছে আমাদেরকে জানাবেন। তো এই সাইজের ব্যাগগুলো আপনারা দেখেন অনেক চওড়া, এইভাবে নিতে পারবেন। তো আমরা অবশ্যই এই ব্যাগটা আপনাদেরকে সাজেস্ট করব নেওয়ার জন্য। এটার পিছনে কোনো ফোম দেওয়া নেই, অরিজিনালি কাপড় দেওয়া আছে, অরিজিনাল কাপড় দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এই প্রোডাক্টটা, এই বড় সাইজের ব্যাগটা যাদের দরকার তারা নিতে পারবেন। এটার প্রাইস থাকবে, ফাইনালি প্রাইস থাকবে 2000 টাকা করে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, 2000 টাকা করে। কিন্তু আজকের ভিডিওতে যারা নেবেন ডেলিভারি চার্জ এই প্রোডাক্টের ক্ষেত্রে ফ্রি করে দেব, এই প্রোডাক্টের ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। তারপর আমরা যেটা আরেকটা দেখাবো সেটা হচ্ছে এটা কম তেলে মসমসা বাজা যেটাকে বলে, দেখতে খুব সুন্দর লুক, কোয়ালিটি ভালো, বড় সাইজের, প্রাইস থাকছে কম। আর এই ব্যাগটা হচ্ছে এইভাবে আমরা খুলে দেখাই, এটা কিন্তু লক পাবেন। আর সাথে কিন্তু এটা যখন আমরা খুলবো তখন কিন্তু এটা ফোল্ডিং করতে পারবেন, এই যে এইভাবে বড় করে নিতে পারবেন। এই যে এটা কিন্তু বড় হয়ে গেছে অলরেডি, এক সাইজ বড় হয়ে গেছে, এটা এইভাবে ধরতে পারবেন। আর এটার ভিতরটা যদি আমরা খুলে দেখাই, এই যে এইভাবে পুরোটা খুলতে পারবেন, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু লাকের সিস্টেম হয়ে গেছে, সাথে কিন্তু একটা কেবল থাকবে। তো এটা এইভাবে লাগাই দিতে পারবেন, এখানে পকেট থাকছে। তো এটাও ছোট করে যদি দেন আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সব নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার। এই ডিজাইনটাও অসাধারণ চমৎকার। যারা নিতে চান, এটা কিন্তু আবার লক থাকছে, এটা লকও কিন্তু খুবই চমৎকার। তো ফ্রেন্ডস, এই ভিডিওর মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছে খুবই ভালো। তো আপনারা যারা নিতে চান, এটার প্রাইস পড়বে 1800 টাকা, কিন্তু আজকের ভিডিওতে ফিক্সড অ্যান্ড ফাইনাল পড়বে 1500 টাকার মধ্যে। এই ব্যাগটা 1500 টাকার মধ্যে নিতে পারবেন। যাদের ভিডিওর মধ্যে কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে পাঠিয়ে দিব।
আজকের ভিডিওটা কেমন লাগছে আমাদেরকে মেসেজে জানাবেন। বিশেষ করে আমরা লাস্ট মুহূর্তে একটা প্রোডাক্ট দেখাবো, এটা সব আপুদের পছন্দের একটা প্রোডাক্ট দেখাবো, এটা সব আপুদের পছন্দের একটা প্রোডাক্ট। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার। আমরা এই কালারটাও দেখি আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন একটা কালার, সহজে আমরা দেখাই দিই, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, চারটা কালার। কোন কালার আপনাদের ভালো লাগে সেটা আমাদেরকে মেসেজে জানিয়ে দিবেন। আর এই ব্যাগটা সম্বন্ধে আমরা সবকিছু বিস্তারিত একটু বলে দিব এক মিনিটেই। বিশেষ করে হচ্ছে এই ব্যাগটার পিছনের ব্যাকগ্রাউন্ডের সাইডটা একই কাপড় দিয়ে তৈরি করা। পিছনে দেখবেন এখানে কিন্তু আরেকটা চেম্বার থাকবে, এটা গোপনীয় চেম্বার থাকবে। এটা হচ্ছে বুকের মধ্যে একটা লক সিস্টেম থাকবে। তো তারপরে এটা আপনি খোলার পরে ভিতরটা একটু খুলে নিতে পারবেন। ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, হ্যাঁ, প্রয়োজনীয়, প্রচুর বড়। যারা অনেকে বড় ব্যাগ খোঁজেন স্কুলের ইংলিশ মিডিয়ামে পড়ে বা ইংলিশ মিডিয়ামে পড়ে অনেক বড় দরকার, এটা নিতে পারেন। এটা খোলার পরে এখানে কিন্তু আরেকটা কম্পার্টমেন্ট থাকবে। তারপরে বিশেষ করে এখানে কিন্তু আরেকটা কম্পার্টমেন্ট থাকবে, আর এখানে একটা কম্পার্টমেন্ট থাকবে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটালি পাঁচটা চেম্বার পেয়ে যাবেন। আর এই ব্যাগটার মধ্যে যারা নিতে চাচ্ছেন আজকের ভিডিওতে আমাদের প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। যারা এই প্রোডাক্টটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু প্রচুর আইটেম আছে। আমাদের চ্যানেলটা যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন আমাদের belt, money bag, school bag, college bag, ladies bag সব ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। তো শেষ মুহূর্তে আপনাদেরকে সবাইকে আবারও ভিডিও শেষে সালাম, আসসালামু আলাইকুম। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।